তারপরেও কেন পুলিশ প্রশাসন কিছু করছে না?
পুলিশের কাছে প্রথমে দেখলাম যে এদের কাছে যদি আমি আমাদের আইন সিআরপিসি আইপিসি দেখাই তাহলে এরা আইনটাই বোঝে না হয়তো। এরা তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এরা আইন সিআরপিসি আইপিসি সংবিধান কি বুঝবে? তাই এদের কাছে স্যার স্যার বললে এবং অনুরোধ করে যদি আমার ভোটটা হয় তাহলে মেন কাজের কাজটা তো হয়ে যাবে। সেই কারণে আমি অনুরোধ করছি, কাকুতি মিনতি করছি, পা ধরতেও রাজি আছি, মানুষের ভোটটা মানুষ দিক, ISF দিতে হবে মানে নেই, যে কোনো ব্যক্তিকেই পছন্দের ব্যক্তিকে দিক না কেন, সে ভোটটা কিন্তু নিজের ভোটটা নিজে দিক, এর ব্যবস্থাটা করুক।
আপনি পুলিশ অবজারভারের কাছে কেঁদে ফেলেছেন, কিন্তু পুলিশ অবজারভার বলছে দেখছি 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 বলে এড়িয়ে যাচ্ছে, এই বিষয়ে কী বলবেন?
সবই সেটিং, সবই সেটিং, পুরো সেটিং চলছে। তো সেই সেটিং বেশি দিন থাকবে না, বেশিক্ষণ টেকাতে পারবে না। আমরা যেখানে যেখানে ব্যবস্থা নেওয়া সেখানে সেখানে পদক্ষেপ গ্রহণ করেছি এবং যেখানে যেখানে মেসেজ দেওয়ার, লিখিত রিপোর্ট করার সেখানে পাঠিয়ে দিয়েছি। এবার দেখা যাক কতটা নিরপেক্ষভাবে নির্বাচন কমিশন কাজ করতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে চটি পুলিশ, বিশেষ করে এই চটি পুলিশ, দালাল পুলিশ, এই দালাল পুলিশ কতক্ষণ নিরপেক্ষভাবে কাজ করতে পারে তার ব্যবস্থা করার জন্য আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ জানিয়েছি। সেই সঙ্গে সঙ্গে দালাল পুলিশকেও বলেছি আপনারা নিরপেক্ষ হন, তাহলে মানুষ যদি একবার খেপে যায় আপনি ওর নিরপেক্ষ হওয়ার ব্যবস্থা ওরা নিজেরা করে দেবে। आप तुरंत एक्शन लीजिए, आपको जैसा जैसा रिपोर्ट कर रहे हैं, आपको जैसा जैसा एविडेंस दे रहे हैं, आप तुरंत सर एक्शन लीजिए, नहीं तो सर आपका बारे में मैं हाई कोर्ट में एक्शन लेंगे सर। आप प्लीज सर, आप निर्वाचन कमीशन है, आपका पावर बहुत ऊपर है, आप please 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 sir, please sir, एकदम एकदम बिल्कुल बिल्कुल। मेरा बंदा लोग किसी भी तरह से बढ़ गया है, बिल्कुल बिल्कुल सर, बिल्कुल सर, बिल्कुल। आप दावा कर रहे हैं पीसफुल इलेक्शन हो रहा है सर, कभी भी नहीं है सर, पीसफुल इलेक्शन नहीं हो रहा है सर। यहाँ पे बहुत जुल्म चल रहा है सर, ISF का बहुत मतलब से बहुत प्रॉब्लम हो रहा है सर, बहुत प्रॉब्लम हो रहा है। जी सर, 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 ठीक है सर, हाँ हाँ ठीक है, आप इंतजाम लीजिए सर, आप उसी तरह से व्यवस्था कर दीजिए सर, प्लीज सर। मेरा बंदा लोग वोट दे नहीं पा रहे सर, यहाँ में 1000 वोटर का अंदर में 900 वोटर मेरा है सर, वो लोग वोट दे नहीं पा रहे सर, प्लीज। সবাইকে ডেকে দাও, সবাইকে ডেকে দাও। ठीक है ठीक है ठीक है ठीक है ठीक है ठीक है सर, ठीक है ठीक है ठीक है, okay sir, okay okay sir, okay. নেতৃত্বে এখানে ISF সমস্ত কর্মী এদেরকে ভোট দিচ্ছে না, সেই কারণে আমরা করার পরে এই মুহূর্তে সহায়তা নিয়ে আমরা সমস্ত
কি করে
তার আছে মাঝে।
যাও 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 যাও।
দেখতে পাচ্ছেন পুলিশ।
চলে এসছে, এখনো কিন্তু কোন কাছে হুমকি দিচ্ছে, আপনারা নামেননি।
দেখো, আমরা করবো না, আমরা করবো না, এইভাবে ঢুকে দিলে আমরা ছবিটা করবো না।
কে?
ও পুরো মুখে একটু সাইড ছবিটা করছে তো।
আইসি সাহেবের নেতৃত্বে আমাদের পুলিশ অফিসার সাহেব নির্বিঘ্নে ভোট করানোর জন্য সাহায্য করেছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি স্যার আপনাকে। আপনারা এইভাবে আমাদের সমস্ত ভোটার কর্মীদেরকে অনুরোধ করবো যারা ভোট করতে ব্যবস্থা করবেন। ধন্যবাদ।
নেওয়ার পরেও তারা কিন্তু আগে মনোবল ভাঙছে না, তাদের হাত ভেঙে যাচ্ছে, তাদের কিন্তু মনোবল ভাঙছে না। এমন পরিস্থিতি সেই ভাঙড়ে, ভাঙড় উত্তপ্ত, ভাঙড় উত্তপ্ত। এই মুহূর্তে বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশের উপরে তাদের আস্থা নেই। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশকে আগে যেতে দিচ্ছে না, পুলিশ নাকি আগে গেলে তারা পালিয়ে যাবে এমনই অভিযোগ উঠছে। সেই ছবি তুলে ধরার চেষ্টা করছে আপনাদেরকে একেবারে সরাসরি লাইভের মাধ্যমে। তাদের অভিযোগ যে পুলিশ আগে গেলে তারা পালিয়ে যাবে এমনই অভিযোগ করছে তারা। দেখতে পাচ্ছেন যে ছবি একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। প্রার্থী সাহেব তিনি কিন্তু একেবারে পুলিশের সামনে, একেবারে পুলিশের গাড়ির সামনে সেই ছবি তুলে ধরবো।
এবং আরাবুলের যে কিছু গোষ্ঠী বাহিনী আছে, দুষ্কৃতী বাহিনী আছে তারা, এবং সেই সঙ্গে সঙ্গে মস্তান বাহিনী যারা আছে তাদের পক্ষপাতিত্ব নিয়ে ওদের সঙ্গে নিয়ে আমাদের ISF এজেন্ট বসতে দিচ্ছে না বুথে বুথে। যখনই আমরা এজেন্ট বসাতে যাচ্ছি ISF এর সমস্ত এজেন্ট সমস্যা দিচ্ছে।
সমস্যা কি পঞ্চায়েত নির্বাচনে সেই যে বোমা কারা হামলা চালাচ্ছিল?
সমস্যা শুরু হয়েছে সকাল 7টা থেকে।
একাধিক পঞ্চায়েতে দেখা যাচ্ছে, একাধিক বুথে দেখা যাচ্ছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখন দাঁড়িয়ে রয়েছে ফুলবাড়ি, সেখানটাই কিন্তু ISF এর যে এজেন্ট তাকে বসতে দিচ্ছে না, এমনটাই কিন্তু অভিযোগ ওঠে।
তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা বাইরে লোকেরা ওরা এসে আজকে আমার এই বুথে হয়েছে 21 জন জখম হয়ে গেছে, 21 জনের মাথা ফেটে গেছে, চোখ নষ্ট হয়ে গেছে, কারোর কান ফেটে গেছে।
এবং যাকে কেন্দ্র করে সকাল থেকেই কিন্তু দফায় দফায় উত্তেজনা ছড়ায়। ইতিমধ্যেই কিন্তু একজন কর্মী সমর্থক রয়েছেন, তার হাত ভেঙে দেওয়া হয়েছে বলে তিনি অভিযোগ করছিলেন।
রাজ্য পুলিশের সামনে রাজ্য পুলিশকে এতবার অনুরোধ করছি, এই আপনি যান, আপনি চলুন, আপনি ভোট দিন, ভোট দিন, আগে যান।
হ্যাঁ, নির্বাচন কমিশন
নির্বাচন কমিশন জানিয়েছি, পুলিশ অবজারভার যিনি আছেন যাদবপুরের, উনি নিরপেক্ষভাবে কোনো তদন্ত করছেন না।
মধ্যে আছে তারও পরিত্যক্ত, তার সত্ত্বেও তারা ভোট দেওয়ার বন্ধ করছে না।
উনাকে এত রিকোয়েস্ট করার পরেও উনি কোনো রকম ব্যবস্থা নিচ্ছেন না। যখন সেন্ট্রাল ফোর্সকে আমরা জানাচ্ছি যে আমরা এইভাবে ভোট দিতে পারছি না, এর বসাতে পারছি না, আপনারা একটু নিরপেক্ষভাবে আমাদের ভোটদানের ব্যবস্থা করিয়ে দিন, তখন ওনারা বলছেন যে এটা রাজ্য পুলিশের ম্যাটার, রাজ্য পুলিশ অনুমতি না দিলে আমরা কোনো রকম ভোট দিতে পারবো না।
দেখতে পাচ্ছেন
এখন কি আপনারা পুলিশের নিরাপত্তায় ভোট দিতে নিয়ে যাচ্ছেন ভোটারদের?
এখন আমরা যাদবপুর যিনি অবজারভার আছেন ওনাকে জানিয়েছি, যাদবপুরের পুলিশ অবজারভার ওনার সঙ্গে যোগাযোগ হয়েছে, উনি আধ ঘন্টার মধ্যে পুলিশ ব্যবস্থা করেছে এবং ভোটদানের জন্য সমস্ত ভোটারকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে।
গাড়ি আটকে কিন্তু ভোট দিতে যাচ্ছে, পুলিশ গাড়ি আটকে নিয়ে সেই ভোট কেন্দ্রে কিন্তু ভোট দিতে যাচ্ছে ISF কর্মীরা।
তাই পুলিশ গাড়ি পিছনে আসছে, এরা রাজ্য পুলিশ ভরসা যদিও কম, তারপরেও আস্থা নিয়ে আমরা ভোট দিয়ে যাচ্ছি।
সেই ছবি কিন্তু আপনাদের সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পুলিশ গাড়ি আটকে নিয়ে সাথে করে নিয়ে
একেবারে ফুলবাড়ি এলাকার 267 নম্বর বুথ, 268 নম্বর বুথ, 269 নম্বর বুথ,
মহিলারা কিন্তু ভোট দিতে পারছে না। সকাল থেকে উত্তপ্ত এই ফুলবাড়ি, ভাঙড় ফুলবাড়ি এলাকা। সেই ফুলবাড়ি কিন্তু পুলিশ গাড়ি আটকে কিন্তু ভোট দিতে যাচ্ছে ISF কর্মীরা। সেই ছবি কিন্তু সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
একেবারে সেই প্রার্থীদের ভোট দিতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
গাড়ির আগে চলো, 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 গাড়ির আগে চলো।
যারা জখম হয়েছেন, এমন কয়েকজন যারা জখম হয়েছেন রয়েছেন, একটু কথা বলার চেষ্টা করবো যারা রয়েছেন।
সামনে যাও, আপনারা সামনে যান।
মহিলা ভোটারকেও
আর ছেলেরা আছে।
একাধিক কিন্তু তৃণমূলী হারমাদ বাহিনীরা কিন্তু হামলা করছে। সেই হামলার সামনাসামনি রেখে কিন্তু তৃণমূল দেখতে পাচ্ছেন ISF কর্মীরা ভোট দেওয়ার জন্য পুলিশ গাড়ি আটকে নিয়ে সাথে করে নিয়ে যাচ্ছে। পুলিশ গাড়ি পুলিশকে সাথে নিয়ে দেখতে পাচ্ছেন ভোট দিতে যাচ্ছে। সেই ছবি কিন্তু আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।
পুলিশ আধা রাস্তায় রেখে দিয়ে পালিয়েছে। ওনারা অভিযোগ করছে আমরাও মার খেলে পুলিশকে মার খেতে হবে, ভোট আমরা দিয়ে ছাড়বো।
বাবা।
প্রিয় দর্শক, আপনারা জানেন, আবার জানিয়ে রাখি, এই ভাঙ্গড় ফুলবাড়ী কিন্তু সকাল থেকে উত্তপ্ত। সেই উত্তপ্তের মধ্যে দিয়ে কিন্তু ISF কর্মীদের ভোট দিতে দেওয়া হচ্ছে না। কিন্তু ISF কর্মী সেখানে ঝামেলায় পুলিশ দেখায়, বিক্ষোভ দেখায়। বিক্ষোভ দেখানোর পর পুলিশ গাড়ি সাথে করে নিয়ে কিন্তু ISF কর্মীরা ভোট দিতে যাচ্ছে। সেই ছবি কিন্তু সরাসরি আপনাদের দেখাতে চলে গেছি। দেখতে পাচ্ছেন পুলিশ অ্যাডভোকেট নুর আলম খান কিন্তু তিনিও সাথে আছেন, নিজের কর্মীদের সাথে করে পুলিশ গাড়ি সাথে আটকে নিয়ে কিন্তু সেই ভোটদানে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন
নেতৃত্বের রাজনীতি এবং কলকাতা পুলিশ
কিন্তু বুথের মধ্যে কিন্তু কাউকে ঢুকতে দিচ্ছে না। সেখানে কিন্তু পুলিশ গুন্ডা বাহিনী বসে আছে। সেই গুন্ডা বাহিনীকে লক্ষ্য করে কিন্তু পুলিশকে লক্ষ্য করে কিন্তু বারবার তারা দিচ্ছে। সেই তারা খাওয়া সত্ত্বেও একাধিক ISF কর্মী মার খাওয়া সত্ত্বেও কিন্তু ফের দেখতে পাচ্ছেন ভোট দিতে যাচ্ছে।
পুলিশ কিন্তু একদম নীরব দর্শকের একদমই দেখো সৈকত, যেমনটা জানাচ্ছিলাম বারে বারে কিন্তু এই পুলিশের ভূমিকা নিয়েই কিন্তু বারে বারে প্রশ্ন উঠছে এবং এই যে ফুলবাড়ি এলাকা তা কিন্তু সকাল থেকেই অশান্ত রয়েছে।
সেই ছবিকে আপনারা তুলে ধরছি।
একাধিক কর্মী সমর্থককে মারধর করা হয়েছে, বোম্বিং করা হচ্ছে, যেমনটা তোমাকে দেখাচ্ছিলাম। সেই কিন্তু ভাঙড়ের যে
এই সময়টা মোক্ষম সময়, ডেকে নাও ডেকে নাও ডেকে নাও ডেকে নাও ডেকে নাও।
এ রাজীব।
হ্যাঁ রিঙ্কু গেছে? কে মারছে? ওই
হ্যাঁ, ওইটা মুজিদ, ওইটা মুজিদ, ওইটা মুজিদ আর মন্টু, ওরাই দুটোই মেরেছে বেশি।